আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা SDB বোর্ড খুঁজতেছেন, এই ধরনের SDB board যাদের লাগবে তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম পাইকারিতে নিতে পারবেন। হয়তো এলাকার থেকে আপনার অনেক টাকা আসতে পারে, কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের বোর্ডগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়। আপনার কি সাইজ লাগবে সাইজ বলবেন। এটা হলো আপনার 14-18, এটা রেট মাত্র 1850 টাকা। এটা হলো আপনার দুইটা বাসবার দিয়ে প্যানেল আছে দুইটা। আপনি এটার মধ্যে আপনার প্রায় 22টার উপরে সার্কিট ব্রেকার বসাতে পারবেন। এটা খুব সুন্দর একটি জিনিস। যারা এলাকার থেকে হয়তো আপনি এই দাম দিয়ে নেন, অনেক দাম দিয়ে নেন, কিন্তু আমাদের কাছ থেকে আপনি কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে এই ধরনের SDB board আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিয়ে আপনার বাসায় ব্যবহার করতে পারবেন। দর্শক, এই যে দেখেন লক সিস্টেম, এটা খুব সুন্দর একটি লক সিস্টেম, আর এটা সাইজও খুব সুন্দর। এটার ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। এই ডিজাইনগুলো আপনারা এই ধরনের জিনিস আপনারা আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে নিতে পারবেন। আর এই বাসবারগুলো খুব সম্পূর্ণ পিতলের, আর এটার মধ্যে আপনার এই যে ব্রেকারের সিস্টেম আছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে একবারে সাশ্রয়ী রেটে নিতে পারবেন। তো এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যে সার্কিট ব্রেকারগুলো রয়েছে এগুলা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে আমরা এই সার্কিট ব্রেকারগুলো বিক্রি করে থাকি। আপনার বাসা ও বাড়ির জন্য আপনারা যারা এই সার্কিট ব্রেকার খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও রয়েছে হোল্ডার আমাদের, এগুলো হচ্ছে আপনার অনলি 72 টাকা পিস। এটার আপনার ডিজাইন আছে তিনটা ডিজাইন। এই গোল্ডেন কালারের ভিতরে এই হোল্ডারগুলো আপনার বাসায় ইউজ করতে পারেন, খুব সুন্দর। এটা প্যাচ পিন দোনোটাই ব্যবহার করতে পারবেন। আর এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম পাইকারি রেটে। এগুলো সম্পূর্ণ পিতল, ভিতরের এটা পিতল, এবং কি গ্যারান্টি সহকারে এই হোল্ডারগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের এটার পাশাপাশি রয়েছে মেন ভূমিকা হলো একটা বিল্ডিংয়ের জন্য যা প্রয়োজন হচ্ছে কেবলস। মানে এই কেবলস যদি আপনার বিল্ডিংয়ে ঠিক মতন যদি না লাগাতে পারেন তাহলে যে কোনো একটা দুর্ঘটনা করতে পারে। কিন্তু আমাদের কাছ থেকে আপনার সাশ্রয়ী রেটে পেয়ে যাবেন এই আমাদের নিজস্ব কোম্পানির কেবলসগুলা, MM কেবলস, যাতে রয়েছে আপনার 100 বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন। আর এই কেবলস নেবেন যদি কোনো ইলেকট্রিশিয়ান যদি ভেজাল প্রমাণ করতে পারে তাহলে আমাদের কোম্পানির পক্ষ থেকে পাবেন 1 লক্ষ টাকা পুরস্কার, একবার লিখিতভাবে নিব। কারণ আপনি যেখান থেকে তার কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, কিনতে পারেন না, কিন্তু আমাদের কাছ থেকে তার কিনলে আপনি যাচাই বাছাই করে তার কিনতে পারবেন। এটা হলো কাপ্তান বাজার ইলেকট্রিক মার্কেট, কাপ্তান বাজার কমপ্লেক্স। এটা বাংলাদেশের বৃহত্তম ইলেকট্রিক মার্কেট। এখানে আসলে আপনি সকল ধরনের ইলেকট্রিক আইটেম, হয়তো লাইট হইতে শুরু করে সব কিছু একদম পাইকারিতে পেয়ে যাবেন। আর এছাড়াও এই আমাদের এই মিলন ইলেকট্রিকে আসলে এখানে আসলে আপনি আপনার বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য যা প্রয়োজন সব কিছু একদম পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ আমরা পাইকারি সেল করে থাকি। হয়তো এলাকার থেকে আপনার যদি আসে 50,000 টাকা, আমাদের কাছ থেকে আসবে হলো আপনার 35,000 টাকা, এরকম করে আপনি নিতে পারবেন। আপনার দুই রুম হিসাব বা দোতলা বিল্ডিংয়ের জন্য আপনার তার লাগবে, কতটুকু তার লাগবে, আমাদেরকে আপনি লিস্ট পাঠালেই আমরা আপনাদেরকে এই হিসাবগুলো আমরা বলে দিতে পারবো। কারণ আমরা এই ধরনের ভিডিওগুলো করে থাকি আপনারা যেন জানতে পারেন, রেটগুলো জেনে যেন বুঝতে পারেন যে কত টাকা আসবে বা কি পরিমাণ আপনার এই কেবলসগুলো লাগতে পারে, সব কিছু আমরা আপনাদেরকে একবারে বলে দিব। কারণ আপনি হয়তো প্রবাসী কাস্টমার, প্রবাসী ভাইরা যারা আছেন, প্রবাসী ভাইরা যারা বিদেশ থাকেন, অনেক কষ্ট করে টাকা উপার্জন করেন, হয়তো তারা জানেন না যে আপনি কিভাবে এই তারগুলা বা এই ইলেকট্রিক আইটেমগুলো আপনি ক্রয় করবেন। কিন্তু আমাদের মাধ্যমে অবশ্যই আপনি এই তারগুলা বা এখানে আপনার বাসার জন্য, দোতলা বাড়ির জন্য বা পাঁচতলা বাড়ির জন্য যা সামান লাগবে সব কিছু আপনি আমাদের কাছ থেকে একদম পাই টু পাই পাইকারি দামে নিতে পারেন। আর এগুলোর সর্বোচ্চ গ্যারান্টি হচ্ছে 100 বছরের গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এখানে প্রতারিত হওয়ার কোনো কারণ নেই, আপনি অরিজিনাল তামার তার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের তারের রেটগুলো খুবই সাশ্রয়ী রেটে আপনারা এই মালগুলো নিতে পারবেন। কারণ আমাদের যেমন 1.3 RM এটা রেট হচ্ছে আপনার অনলি মাত্র 1500 টাকা। তারপর আছে 1.5 1740, 2.0 2300, 2.5 2780, 3.0 3350, 4 RM 4350, 6 RM 6350, 4.5 4900। এগুলা সবগুলো রেট আপনারা যদি না বুঝতে পারেন অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রেটগুলো বলে দিব। কারণ আমাদের দোকানের আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 67 নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। এই দোকানে আসলেই আপনি আপনার বাসা ওয়ারিংয়ের জন্য যা মাল প্রয়োজন সব কিছু একদম পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। কারণ উপরে আল্লাহ নিচে মাটি, একদিন মরতে হবে ভাই। প্রতারিত করে ব্যবসা করতে চাই না। আপনাদের সাথে যেটা আমার কাছে আছে আমি একেবারে সরাসরি আপনাদেরকে দামগুলো বলে দিব। আর যেটা আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই অরিজিনাল জিনিসগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন দর্শক, আজকে অনেক মাল সেল হওয়ার কারণেই হয়তো আমাদের দোকানটা একটু খালি হয়ে গেছে। এখানে যে আবার মালগুলো সাজানো হচ্ছে। আর ইনশাল্লাহ এই যে কুরিয়ার এবং কন্ডিশনেও আমাদের মাল যাচ্ছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা যে যেটা প্রয়োজন সেটাই আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে নিতে পারবেন। গ্যাং সুইচ হতে শুরু করে সার্কিট ব্রেকার যা লাগবে আপনার বাসা বাড়ির জন্য সব কিছু একদম পাইকারি দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই দর্শক, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।